আমাকে কাউবয় বলেন, আমাকে রাখাল বলেন, মূর্খ চাষা বলেন, আমরা মেনে নিব। কিন্তু আমি এটা বুঝানোর জন্য বলেছি, একজনকে যদি তহমত দেই, আমি চেষ্টা করেছিলাম বুঝানোর জন্য, তখন দেখতেছি আমার কথাগুলিকে ছোট অংশ কাটছাট করে আমার কথাকে দিয়ে বুঝাচ্ছে অমুকের প্রশংসা করেছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবীর শানকে খাটো করে মুসলমান মুমিন কারো সম্পর্কে কথা বলতে পারে না, প্রশংসা করতে পারে না। মাখদুম শাহ মাদানী কালকেও নবীর গোলাম ছিল, নবীর নালাইন পাকের দাগ ছিল, আজকেও আছে। মৃত্যুর আগ পর্যন্ত ইয়া মুস্তাফা আপনার গোলামির মধ্যে আছে, এটা বলতে বলতে মরে যাবে। আমার হুজুর আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্নি মুসলমানদেরকে, সাইয়্যিদজাদাদেরকে পয়দা করেছে নবীর গোলামি করার জন্য। লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আমার আল্লাহ বলতেছেন, লা তা'তাজিরু, কোন বাহানা শুনবো না। নবীর শানে গোস্তাখি করেছো, এতক্ষণ মুমিন ছিলা, তুমি এখন কাফের হয়ে গিয়েছো। মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, কোন হিসাব মানি না, একটাই হিসাব, যে আমার নবীর শানে গোস্তাখি করবে তার গর্দান উড়িয়ে দাও।